দেখো আমরা দোকানে চলে এসেছি, টপ দেখছি, কুর্তা। দেখো কত সুন্দর সুন্দর কুর্তা।
तीन पण ते बाळा सगळं कॉटन ह्याच्यातच होणार ग ते.
हे कॉटन पाहिजे सगळं सिल्क नको.
দেখো এখানে কত কুর্তা আমরা কিনতে এসেছি গণেশ পুজোর জন্য। দেখো কত সুন্দর সুন্দর কুর্তা, কালারিং কালারিং। দেখো আজকে আমরা গণেশ পুজোর জন্য কেনাকাটা করতে এসেছি। তো এখানে লিপিকা এসেছে, দীপিকা এসেছে, সবাই এখানে কিনছে। দেখো কুর্তা, দেখো এখানে সব কিছু মেয়েদের জিনিস। এখানে দেখো লেগিংস আরে সব।
ते तसे बांधणे एक दाखव तो कलर भी भेटाय मस्त.
দেখো এটা নতুন প্যাটার্ন এসেছে, কত সুন্দর। আর এখানে এখন অফার চলছে, যে কোনো জিনিস নিলে, কুর্তা নিলে দুটো নিলে একটা ফ্রি। ছেলেদেরও প্যান্ট জিন্স যে কোনো কিছু নেবে, দুটো নিলে একটা ফ্রি। দেখো এখানে শুধু ছেলেদের জিনিস, যত রকমের প্যান্ট ড্রেস সব ছেলেদের। দেখো কত সুন্দর সুন্দর জুতো, বাচ্চাদের জামাগুলো দেখো। দেখো এখানে সব ছেলেদের। দেখো আমরা এই যে দোকানে কেনাকাটা হয়ে গেলে এবার নিচে চলে যাচ্ছি। দেখো আবার এখানে নিচে চলে এলাম। দেখো এখানে শুধু নাইটি, দেখো এখানে শুধু কুর্তা। ওপরে ছিলাম এতক্ষণ, এবার নিচে চলে এলাম। নিচেও বড় দোকান একবারে। দেখো এখানে শুধু ছেলেদের টি শার্ট চাই, টি শার্ট।
टी शर्ट एक लेके जाते तो भी चलता था ना.
দেখো এখানে সব শাড়ি, এখানে শুধু শাড়ি, সব ভালো ভালো শাড়ি আছে। তো আমাদের শপিং হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। দেখো এখানে গণেশ পুজোতে সব সুতির শাড়ি চাই। দেখো কত তুলেছে সুতির শাড়ি এখানে।
এইখানে দেখো ডিজাইন ব্লাউজ। দেখো আমাদের শপিং হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে নিয়ে নিয়েছি। এখানে সবচেয়ে বড় শপিং করছে উমেশ, একদম পাঁচ হাজার টাকা জিনিস নিয়েছে, আগে আগে যাচ্ছে একদম বড় পিসুই নিয়ে। তো টাটা, এবার আমি বাড়ি চলে যাচ্ছি।